বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম সকাল সকাল রান্না করে। তো সকালের জলখাবার দিয়েই ভিডিওটি শুরু করলাম। তো দুপুরের রান্না আছে একেবারে রাত পর্যন্ত, একটু একটু করেই কিন্তু আজকে পুরোটাই দেখাবো। তো রান্না বলতে রান্নাটা তেমন কিছু না আজকে, এই জন্য কিন্তু রুটিটা দেখাচ্ছি, কারণ সকালে জলখাবার পুরোটা দেখিয়ে তারপরে কিন্তু দুপুরে রান্না দেখাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়, যার কারণে সব সময় সকালের খাবারটা দেখাই না। তো এই রুটি বানানো কিন্তু অনেক ঝামেলার একটা কাজ, আর তেলের রুটি ছাড়া ওরা খেতেও চায় না, যার কারণে আরও দেরি। আর মাসিও কিন্তু এই রুটিটা খুব একটা বানাতে পারে না, আমাকেই বানাতে হয়। তো রুটিগুলো বানিয়ে দেখা যায় যে অনেক সময় ভাজতে দিলে ভাজাটা সুন্দর হয়, কিন্তু বেলা খুব একটা ভালো পারে না। তো রুটিগুলো ভেজে তারপরে মাসিকে দিয়ে একটু সবজি দোকান থেকে এনে সবজি দিয়ে রুটি দিয়ে এদেরকে দিয়ে দেবো, আর মাসি চাটা করে নিয়ে যাবে। পরে আসবো দুপুরের রান্না নিয়ে। তো দুপুরের রান্না বলতে আজ এই যে কুমড়ো পাতা শুটকির বড়া হবে, আর পুঁই শাক মাছের মাথা দিয়ে ভাজি করব। আর কোনো কিছুই করব না আজ, যেহেতু গতকালকের অনেকটা তরকারি রয়ে গেছে, তো এই জন্য আজকে একেবারেই হালকা কিছু রান্না করব। আর যে কুমড়ো পাতা শুটকির বড়া হলে ওদের আর কোনো কিছুই লাগে না, অনেক পছন্দ করে। তো অফ ক্যামেরা একটু ডাল হবে, আর এই যে পুঁই শাক মাছ মাছের মাথা দিয়ে শুটকির বড়া। আর গতকালকে তরকারি যদি খায় দিব, না যদি খায় তাহলে তো যার মন চায় সে খাবে। তো প্রতিদিন আসলে এত রান্না বান্না ভালো লাগে না, আবার ওরা বাসায় থাকলে না রান্না করলেও কিন্তু হয় না, কারণ মনে হয় কি যে গতকালকে তরকারিটা আজ আবার সামনে দেব, আবার খুব বেশি থাকলে ওটা তো ফেল ফেলে দেওয়াও যায় না, কোনো না কোনোভাবে তো শেষ করতে হয়। তো সব মিলিয়েই কিন্তু আর আজ শরীরটাও খুব একটা ভালো লাগছে না, শরীরটাও খুব খারাপ লাগছে। এই যে এক এক করে রুটিগুলো দিয়ে তারপরে মাসি চা দিল। অফ ক্যামেরায় কিন্তু আমাদের জলখাবারটা শেষ। তো এই যে শুটকির জন্য মাসি সব কিছু তৈরি করে দিয়েছে, আর আমি এবার ভর্তাটা করে নেব। ভর্তাটা করে তারপরে পাতার ভিতরে দিয়ে পরের কাজটা মাসির, মাসি বাজবে, কারণ মাসি যে ভর্তাটা করতে পারে। তারপরও ভাবলাম যে না, ওরা খাবে, তো নিজের হাতেই ভর্তাটা করি। তারপরে পাতায় চামিচ দিয়ে দিয়ে মাসি সবগুলো পাতায় দিয়ে বাকি কাজটা মাসিই করবে। তো আজ এই যে বললাম না যে শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো মাসিকে দিয়েই কিন্তু দাঁড়িয়ে থেকে করাচ্ছি আমি। মাসির সামনে থাকতে হয়, বিশেষ কোনো জিনিস হলে, সব কিছু না, যে যদিও শুটকি তারপরেও কিন্তু এই একটু ভালোভাবে না ভেজে তুলে রাখলে আবার খেতেও ভালো লাগবে না। তো অনেকগুলো চাপা শুটকি দিয়েছি, দু দু রকমের বাঁশপাতা দিলাম একটা, আর এই যে পুঁটি মাছের এই যেটাকে আঞ্চলিক ভাষায় অনেক জায়গায় শীতল বলে, কেউ চেপা বলে, চাপা শুটকি বলে, তো দু রকমের শুটকি দিয়েই কিন্তু ভর্তাটা করেছি। তো মাসিও নাড়ছে, আমিও নাড়ছি, যদিও দেখা যায় না, তারপরে আর বাকি কাজটা মাসিই করবে। তো পুঁই শাক আবার এই যে অফ ক্যামেরায় মাসি ধুয়ে টুয়ে তারপরে বসিয়ে দিয়েছে। মা মাছের মাথাটাও কিন্তু অফ ক্যামেরায় ভেজে নিছে। এবার এই যে শুটকি বড়াটা করে নেবে, কুমড়ো পাতায় এক এক করে সবগুলো ভর্তা দিয়ে তারপরে পাতাটা ভালোভাবে মুড়িয়ে চালের গুঁড়ি দিয়ে ভেজে নেবে। এই যে মাসি বসছে এখানে, এক এক করে সবগুলো দিবে, দিয়ে তারপরে আমি আবার মুড়িয়ে নেব। তো অনেকগুলো বড়া, কারণ আমার ঘরে দুটো করে বড়া খেতে খাবে ওরা, একটা বড়া দিয়ে এদের কিছুই হয় না, এত পছন্দ করে কুমড়া পাতার বড়া। তো এই যে পুঁই শাকটা ফোড়নে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে আর একটু আদা বাটা, জিরা বাটা দেব। পুঁই শাকটা এইভাবে ভাজা ভাজাটা পছন্দ করে, একটু ঝোল টোল থাকলে আবার ওরা খুব একটা খেতে চায় না।
তো একসাথে এই যে পুঁই শাক আর মাছের মাথা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এই যে মাছের মাথাটা অফ ক্যামেরায় মাসি এই বাজছে, শাকগুলো মাসি সিদ্ধ করে রাখছিল। তো একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ফেলবো। খুব একটা বাছতে হবে না, যেহেতু সিদ্ধ করা, মাছগুলো ভাজা। ওটা নামিয়ে তারপরে বড়াগুলো ভেজে নেবে। এক এক করে সবগুলো বড়া ভেজে নেবে মাসি, আমি আর ধরবো না এটায়। রান্না যেদিন না থাকে দেখা যায় অনেক কাজ, বাড়তি কাজ করতে ইচ্ছে হয়, তো আজকে খুব একটা ভালো লাগছিল না, একেবারেই শক্তি পাচ্ছি না যে কোনো কাজ করার। তো রান্নাবান্না শেষ, দুপুরের অফ ক্যামেরা দুপুরের খাবারও শেষ। তো রাতে খাবারের পরে একটু দই ছিল, তো সবাইকে বাটিতে একটু একটু করে দই দিলাম। তো দইটা খেয়ে তারপরে রাতে খাবারের পর্ব শেষ করে ফেলছি। একটু একটু করে কিন্তু সবগুলো দেখালাম, পুরোটা তুলে ধরলাম না আর। আর কোন কোনো ভিডিওই কিন্তু পুরোপুরি তুলে ধরা যায় না, এটা শুধু আমি না, প্রত্যেকেই, কারণ এত লম্বা ভিডিও কে দেখবে, আর এগুলি সম্ভবও না। আমার তো দশ মিনিটের বেশি ভিডিও হলেই নিজের কাছেই কেমন জানি লাগে। এই যে ভাজি হলো, বড়া হলো, আর দই ছিল, তো দইটা দিনের বেলা খেয়েও খাইনি, তো ওরা বললো যে রাতে খাবারের পরে দিয়ে দিও, আমরা খেয়ে ফেলবো। তো সবাইকে এক এক করে দইটাও দিয়ে দিলাম। এই জন্য বলছিলাম যে সকাল থেকে রাত পর্যন্তই আজ দেখাবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।